বিশ্বের সবচেয়ে দামি আমের নাম কি? খুব সহজ উত্তর হল মিয়াজাকি। তার মূল কারণ অপূর্ব রং, স্বাদ এবং গন্ধ। এতগুলো বিশেষণ থাকবার কারণে এর কদর বিশ্বজুড়ে। আন্তর্জাতিক বাজারে এর দর প্রায় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা কেজি। জাপানের এই দুর্লভ আমের চর্চা সর্বত্র। অত্যন্ত দুর্লভ এই আম নিজের বাগানে ফলিয়ে চমক দিলেন গঙ্গারামপুরের বাসিন্দা সুদীপ্ত সাহা। বিশেষ যত্ন নিয়ে ছোট গাছ ভর্তি আম ফলিয়েছেন সুদীপ্ত। গঙ্গারামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর আউট কলোনি এলাকার বাসিন্দা সুদীপ্ত সাহা পেশায় ইংরেজি শিক্ষক। ছাত্রছাত্রীদের পড়ানোর পাশাপাশি বিভিন্ন ধরনের গাছ সংগ্রহের নেশা তার। গাছের প্রতি গভীর টান থেকে বাড়িতে বিভিন্ন দুর্লভ ফল ফুলের গাছে ভরে উঠেছে। এবারের সেই তালিকায় স্থান পেল অত্যন্ত দুর্লভ এবং মূল্যবান আম মিয়াজাকি। প্রায় তিন বছরের চেষ্টায় এবারে গাছ ভর্তি আম ধরেছে। উষ্ণ আবহাওয়ায় এই দুর্লভ আম ফলিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন সুদীপ্ত সাহা। এ বিষয়ে সুদীপ্ত সাহা জানান,
এবার করেছে?
এটা মিয়াজাকি, অনেকে এগপসানও বলে।
হুম
এই চারাটা আমি বাংলাদেশ থেকে এনেছিলাম দু হাজার একুশ সালে।
হুম
লকডাউনের মুহূর্তে বাংলাদেশ থেকে রানাঘাট বর্ডার পার করে আনা হয়েছিল। তখন একটা ডাউট ছিল যে চারাটা সঠিক দিল কি না, কিন্তু ফল আসাতে বোঝা গেল যে না, চারাটা একদম সঠিক।
হুম। এবার আহ, আম কেমন ধরেছে?
ছোট গাছ, প্রথম বছর ফল এসেছিল, গত বছর ছায়া হয়ে গেছিলো, যে কারণে ফলটা হয়নি। এবছর গাছ একটু কাটাতে, মানে ছোট গাছে তেরো পিস আম হয়েছিল।
এমনি বাজার দর কেমন শুনছেন এই আমের?
বাজার দর তো জানি না, কিন্তু মোবাইলে তো অনেক কিছুই দেখছি, বলছে এক একজন তো এক এক রকম বলছে।
হুম
তবে গতবার খবর পেয়েছি শিলিগুড়িতে আমের এক্সিবিশন হয়েছিল, সেখানে নাকি দশ হাজার টাকা কেজিতে বিক্রি হয়েছিল।
হুম হুম
এখন বলতে পারছি না। ইউটিউবে তো অনেক কিছুই দেখছি, বিভিন্ন news চ্যানেলেও অনেক কিছুই দেখছি।
হুম হুম। তো আপনারা এবার মোটামুটি কেমন আম ধরেছে?
তেরো পিস, তেরো পিস হয়েছে।
তেরো পিস। ভালো হয়েছে আমগুলো?
খেতে তো খারাপ না, ভালোই, একটা আলাদা ফ্লেভার আছে, কালারটা অ্যাট্রাকটিভ। এখন বিদেশিরা কেন বেশি দামে কিনছে বলতে পারছি না।
আপনি কি আমে কোনো আহ, রাসায়নিক আহ, কীটনাশক বা?
না না না, ন্যাচারাল, কিছুই দেওয়া হয়নি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.